আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবুজ কুঞ্জ নার্সারির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন থাই মালবেরি গাছ, এটি 12 মাসই ধরে। তো দেখেন দর্শক শ্রোতা, সব কটা গাছে ফুল আছে। এত ছোট গাছ তারপরেও ফুল আছে দেখেন। তারপরে এই পাশে দেখেন জি9 কলা আছে। এই কলাগুলো অনেক ভালো, অনেক লম্বা হয় আর কি। কলাগুলো কান্দা হবে প্রায় এত বড়, অনেক ভালো কলা। তারপরে দর্শক শ্রোতা চলেন ওইদিকে আরো গাছ আছে দেখাই। এই পাশে আছে থাই সবেদা। এটি দেখেন আমাদের ফল ধরা আছে, এই যে দেখেন দর্শক শ্রোতা ফল আছে। তারপরে এখানে দেখেন আবার ফুল আছে, এগুলো 12 মাসই ধরে। এই পাশে দেখেন এই গাছটাতে দেখেন এত ছোট গাছ, তারপরে দেখেন এক জায়গায় তিনটি ফল আছে। তারপরে দর্শক শ্রোতা দেখেন আপনারা গোল সবেদা বলেন, এইদিকে দেখেন এই পাশে আছে, এই যে এগুলো হচ্ছে গোল সবেদা। দর্শক শ্রোতা দেখেন, দর্শক শ্রোতা এই ফলগুলো 12 মাসই ধরে। আর এরকম আরো অনেক গাছ আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, ভিডিও আর লম্বা করব না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।